সরকারের ভ্রান্ত নীতি, সীমাহীন উদাসীনতার কারণে সরকারিভাবে কর্মসংস্থানের সুযোগ হারাতে বসেছেন শিক্ষিত যুবক যুবতীরা। প্রতিদিন প্রতিনিয়ত বাড়ছে বেকারত্ব। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে শনিবার বিকেলে কোচবিহার শহরের শহীদবাগ সংলগ্ন ক্ষুদিরাম মূর্তির পাদদেশে চাই স্থায়ী সম্মানজনক কর্মসংস্থান, রাষ্ট্রের দায়িত্বে বেকারত্বের অবসান শীর্ষক বিতর্ক সভা হলো ভারতের ছাত্র ফেডারেশন, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ও বিভাগীয় বীমা কর্মচারী সমিতির যৌথ উদ্যোগে। এদিনের এই বিতর্ক সভায় আলোচনায় অংশ নেন উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের কৃষি অর্থনীতি বিভাগের প্রধান অধ্যাপক কল্যাণকান্তি দাস, কোচবিহারের বিশিষ্ট নাগরিক শুভজিৎ ঘোষ, কোচবিহার জেলার বিশিষ্ট সাংবাদিক জয়ন্ত সাহা, শিক্ষক আন্দোলনের নেতা মানিক দে, বীমা কর্মচারী আন্দোলনের নেতা সৈকত চৌধুরী, ছাত্রনেত্রী সৌমি নন্দী, যুবনেতা শম্ভু চৌধুরী প্রমুখ। এদিনের এই বিতর্ক সভা সঞ্চালনা করেন দেবাশিস রায়। দেশের সংবিধান বলছে প্রত্যেকটি নাগরিককে বাঁচার অধিকার দেওয়া হবে। সুপ্রিম কোর্ট এর ব্যাখ্যা দিতে গিয়ে বলছে বাঁচার অধিকার মানে সম্মানজনকভাবে বাঁচার অধিকার। বিগত কয়েক বছর যাবৎ আমাদের দেশের শিক্ষিত ছেলেমেয়েরা তাদের উপযুক্ত জীবিকা পাচ্ছেন না। দেশে কার্যত বেকারত্বের বিস্ফোরণ ঘটেছে। আর সরকার এই বিস্ফোরণকে ঢাকার জন্য মানুষের চিন্তা চেতনাকে অন্যদিকে ঘোরাবার উদ্দেশ্যে নানা রকম ইস্যুকে সামনে আনছে। আর বিভিন্ন প্রচারের মাধ্যমে ঢক্কা নিনাদে এইসব ইস্যুতে মেতে যাচ্ছেন সাধারণ মানুষ। ফলত সাধারণ মানুষ তাদের মূল দাবি অন্ন, বস্ত্র, বাসস্থানের দাবি থেকে তারা সরে যেতে বাধ্য হচ্ছেন, কারণ বেশিরভাগ মিডিয়াই হয় বিকৃত না হয় বিকৃত। এই পরিস্থিতিতে তাই বীমা কর্মচারী এবং ছাত্র যুবরা যৌথভাবে এই অভিনব বিতর্ক সভার উদ্যোগ গ্রহণ করেছে বলে এদিন জানান উদ্যোক্তারা।
তার থেকে আমাদের মনটাকে।
এই সময় আনন্দের মুহূর্ত, এই সময় জীবনকে আলোকিত করা, এই উৎসব আসল হাতের জাদুতে, এই সময় সমৃদ্ধিকে ঘরে আনা। Senco Gold, Gold and Diamond, R R N Road, Old Post Office Para South, Cooch Behar.
ভূমিকাটা গ্রহণ করার প্রধান কারণ হচ্ছে
সম্পদ নাকি পণ্য, এরকম ধরনের গুরুতর প্রশ্ন আজকে উঠে যাচ্ছে।
যেটা ওপেন সেশন করা হচ্ছে, আন্দোলনের বিভিন্ন রূপ আমরা দেখেছি, যদি আমি তর্ক বিতর্কের মাধ্যমে যে পঙ্ক্তি উঠে আসবে, সেটা এই ভূমিকাটা কেন গ্রহণ করা হলো?
Both men and women এগিয়ে যার কমিউনিকেশন রয়েছে, whether they are contributing or not, it is immaterial, but it is
ভূমিকাটা গ্রহণ করার প্রধান কারণ হচ্ছে আমাদের দেশের সংবিধান বলছে যে প্রত্যেকটি নাগরিককে বাঁচার অধিকার দেওয়া হবে।
around fifty six percent, seven percent আমাদের আজকের দিনে দাঁড়িয়ে।
সুপ্রিম কোর্ট তারপরে বলছে ব্যাখ্যা দিতে গিয়ে যে এই বাঁচার অধিকার মানে সম্মানজনকভাবে বাঁচার অধিকার। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিগত কয়েক বছর ধরে আমাদের দেশে শিক্ষিত ছেলেমেয়েরা তাদের উপযুক্ত জীবিকা পাচ্ছে না। আজকে এই রাস্তায় যারা টোটো চালাচ্ছে দেখুন বেশিরভাগ গ্র্যাজুয়েট, তাদের তো এখানে থাকার কথা নয়, তাদের কারো শিক্ষক হওয়ার কথা, তাদের কারো কর্মচারী হওয়ার কথা। একটা সাধারণ গ্রুপ ডি পদের জন্য ডক্টরেট অ্যাপ্লাই করছে। মোটের উপরে দেখা যাচ্ছে দেখে দেশের বেকারত্বের বিস্ফোরণ ঘটেছে, কিন্তু সরকার সেই বিস্ফোরণটাকে ঢাকার জন্য, মানুষের চেতনা, মানুষের চিন্তাকে অন্যদিকে ঘোরানোর জন্য নানা রকম ফার্জি ইস্যু তৈরি করছে। অথচ সমাজের বেশিরভাগ মানুষ মিডিয়ার তৈরি করা সেই সব ইস্যুতে মেতে যাচ্ছেন। মূল দাবি যেটা, অন্ন, বস্ত্র, বাসস্থান, সেই দাবি থেকে তারা বাধ্য হচ্ছেন সরে যেতে, কারণ সব মিডিয়া হয় বিকৃত নয় বিকৃত। তাই বীমা কর্মচারী এবং কুচবিহার শহরের ছাত্র যুবরা মিলে যারা কনসাস, তারা এটা ফিল করেছেন যে মানুষকে বলা প্রয়োজন যে এই যে পেছনে মানুষটির মূর্তি দাঁড়িয়ে আছে ক্ষুদিরাম বোস, তার মতন যারা স্বাধীনতা সংগ্রামীরা নিজেদের জীবন দিয়েছিলেন এই দেশটাকে স্বাধীন করার জন্য, তারা আদানি আম্বানিদেরকে উন্নত করার জন্য জীবন দেননি, তারা দেশের মানুষের জন্য দিয়েছিলেন। অথচ আজকে দেশের মানুষের বেকারত্বের শতাংশে নজিরবিহীনভাবে সর্বকালীন রেকর্ড তৈরি হয়েছে। বেকার কাজ পাচ্ছে না, যারা কাজ পাচ্ছে তারা সম্মানযোগ্য পাচ্ছেন না, স্থায়ী কাজ উঠে যাচ্ছে। এইসবের বিরুদ্ধে যেটা মূল ইস্যু, মানুষের দাবি, সেটাকেই মানুষের কাছে পপুলার ওয়েতে পৌঁছে দেওয়ার জন্যই আজকে এই অভিনব একটা পদ্ধতি নেওয়া হয়েছে যে।
কর্মচারী নিয়োগ হচ্ছিল না।